মাত্র পাওয়া সব থেকে বড় খবর, মাত্র 350 টাকাতেই আপনি পাবেন গ্যাস সিলিন্ডার। হ্যাঁ, মাত্র 350 টাকাতেই আপনি বাড়িতে আনতে পারেন এলপিজি গ্যাস সিলিন্ডার। মাত্র 350 টাকাতে কিভাবে পাবেন গ্যাস সিলিন্ডার বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিত্য নতুন ও ট্রেন্ডিং খবরগুলি জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেশ জুড়ে বেড়ে চলেছে পেট্রোল পণ্যের মূল্য, বাড়ছে গ্যাস সিলিন্ডারেরও দাম, শাক সবজি থেকে শুরু করে বিভিন্ন জিনিসেরই মূল্য যেন আগুন। আর সব মিলিয়ে নাজেহাল অবস্থা সাধারণ মানুষদের। তবে এবার সাধারণ মানুষদের জন্য এক খুশির খবর, এই মুহূর্তে আগস্ট মাস চলছে আর পুজোর আগে এই মাসে চলতে থাকে কেনাকাটার জিনিস। আর এই কেনাকাটার মধ্যে আপনারা যোগ করে ফেলুন এলপিজি সিলিন্ডার, কারণ এক দুর্দান্ত অফার থাকছে আপনাদের জন্য। এই মুহূর্তে খুবই কম দামের মধ্যেই এলপিজি সিলিন্ডার কিনে মোটা টাকা সেভ করার সুযোগ পাবেন আপনি। মাত্র 350 টাকা জমা করেই এই মুহূর্তে আপনি কিনে নিতে পারেন এলপিজি গ্যাস সিলিন্ডার। এই মুহূর্তে 14 কেজি গ্যাস সিলিন্ডারের দাম চলছে 1003 টাকা। তবে গ্রাহকদের সুবিধার কথা ভেবে ভারতের সবথেকে বড় গ্যাস সিলিন্ডারের কোম্পানি ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এই মুহূর্তে বিভিন্ন ওজনের গ্যাস সিলিন্ডার মার্কেটে নিয়ে এসেছেন। 5 কিলো থেকে শুরু করে 47 কিলো বিভিন্ন ধরনেরই গ্যাস সিলিন্ডার মার্কেটে নিয়ে এসেছেন, যেখানে গ্রাহকরা বাড়িতে 14 কেজি সিলিন্ডার ব্যবহার করে থাকে। তবে এবার ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন লিমিটেড গ্রাহকদের জন্য খুবই সস্তায় সিলিন্ডার নিয়ে এসেছে, যে সিলিন্ডারের ওজন হচ্ছে মাত্র 5 কিলো এবং এই সিলিন্ডারের মূল্য হচ্ছে মাত্র 350 টাকা। মাত্র 350 টাকা জমা করলেই আপনি বাড়িতে আনতে পারেন 5 কেজি ওজনের এলপিজি গ্যাস সিলিন্ডার।
এখনকার মতো এটুকুই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।